আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরমের পারফেক্ট টমেটো দিয়ে তরতাজা পুঁটি মাছের টক ঝোল রেসিপি। টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল ভীষণ মজার হয়। শুধু পুঁটি মাছ না, যে কোনো ধরনের ছোটো মাছের সাথে এই টকটা ভীষণ ভালো হয়। এই রেসিপিটি অনেকেই চেনেন না, বিশেষ করে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার মানুষজন। আর আমরা যারা সিলেটের আছি কিংবা ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, আমরা আবার টক জাতীয় রেসিপি না হলে ভালো লাগে না, বিশেষ করে গরমের দিন তো খেতেই হবে। তো এর জন্য নিয়েছি হাফ কেজির মতো টমেটো, আমি বোটা ফেলে কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপের মতো পুঁটি মাছ, মাথাটা ফেলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি অর্ধেকটা পেঁয়াজ কুচি, অর্ধেকটা রসুনের কোয়া এবং 5-6টি কাঁচামরিচ। সব কিছু একসাথে হামানদিস্তায় থেতলে নিব, মানে আধা ভাঙ্গা যাকে বলে আর কি, খুব বেশি মিহি করে থেতলানোর প্রয়োজন নেই, জাস্ট আধা ভাঙ্গা টাইপের করে থেতলে নিব। তারপর এর মধ্যে দিয়েছি টমেটোর মধ্যে আমি দিয়ে দিয়েছি সব কিছু, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ বুঝে লবণ দিয়েছি। তারপরে দিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল। সব কিছু একসাথে টমেটোর সাথে আমি মাখিয়ে নিচ্ছি। খুব বেশি যে কচলে নিব বিষয়টা তা না, জাস্ট হাত দিয়ে আলতো করে একটু মাখিয়ে দিলেই যথেষ্ট। এভাবে হাতে মাখিয়ে টমেটোর টক ঝোল কিন্তু দারুণ মজার হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। যে প্যানে রান্না করব সেই প্যানে দিয়ে দিলাম সব কিছু। তারপর হাতটা ধুয়ে জাস্ট 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে ঢাকনা দিয়ে আমি কড়াইটা প্যানের মধ্যে, মানে প্যানটাকে সরি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর ফিরে এলাম 5-6 মিনিট পর। আমি টমেটোটাকে মানে হাফ গলা গলা করে নিব, পুরোপুরি গলিয়ে ফেলবো না, ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর, খেয়াল করে দেখুন টমেটোটা কিন্তু পুরোপুরি গলে যায়নি, বাট অনেকখানি গলে গিয়েছে, মানে অস্তিত্বটা এখনও আছে। নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই অবস্থায় যেটা করব, আমার যে পুঁটি মাছ আছে সেটাকে আমি এখন দিয়ে দিব। এই রান্নাটা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শোল মাছ, এই টাইপের মাছগুলো দিয়েই টমেটোর ঝোলটা বেশি ভালো লাগে খেতে। তবে চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। পুঁটি মাছটা দিয়ে প্রায় 4-5 মিনিট একটু ঢেকে রেখে মানে আলতো হাতে রান্না করে নিয়েছি, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর কি। তারপর এর মধ্যে পর্যাপ্ত ঝোল প্রায় 5 থেকে 6 কাপের মতো পানি আমি দিয়ে দিয়েছি। আর লবণটা তো আগেই দিয়ে দেওয়া হয়েছে। তো ঢাকনা দিয়ে আমি রান্না করতে থাকবো। ঝোলটা আরেকটু কমা পর্যন্ত অপেক্ষা করছি। টমেটোর টক ঝোল পাতলাই হয়, ঘন করা যায় না, এটা পাতলা পাতলাই খেতে হয়। আর এরকমই রাখবো। আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিয়েছি, ধনে পাতা ব্যবহার করব না, কারণ আমার বাসায় ধনে পাতা কুচি আসলে সবাই পছন্দ করে না, তো ধনে পাতা কুচি দিব না। গ্যাসের চুলাটা নিভিয়ে দিয়েছি। একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
এরকমই থাকবে পাতলা টমেটোর টক ঝোল, খেতে ভীষণ মজার। বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন যারা কখনোই ট্রাই করেনি। আর যারা নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলর আছেন তারা তো বুঝবেনই। আশা করছি খুবই হেল্পফুল হবে ভিডিওটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।